এই পদ্ধতিতে আপনাদের প্রত্যেকদিন মোটামুটি অনেক ইঁদুর পড়ে।
হ্যাঁ, প্রত্যেক দৈনিক। হ্যাঁ, অনেক ইঁদুর হয়।
আচ্ছা আচ্ছা
কালকের পাইছি উনিশটা, আজকের পাইছি বিশটা।
আচ্ছা, এ তো মনে হয় অনেক বড় বড় ইঁদুর। এখানে তো দেখলাম
ও বড় বড় মানে একালে এই কজোড়া।
মানে হচ্ছে পাঁচশো গ্রাম এক কেজিও এরকম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রায়
সত্তর একর না এখানে?
বিরাশি।
বিরাশি একর জমি নিয়ে আসলে আমাদের ধান গবেষণা কেন্দ্রটা। এই প্রত্যেক দিনই এইভাবে খুঁজতে থাকেন নতুন নতুন, নাকি এক এক সাইডে এক এক দিন দেন?
হুম, এটা আছে।
এটা আছে মনে হয়, বুঝলেন কেমনে আছে?
হুম, আছে ওই
ও, ওই যে মাটি, নতুন মাটি খুঁড়ছে।
হ্যাঁ, নতুন মাটি। হুম, এই যে ঢুকছে, ঢোকে সিনে আইল করিতে।
আচ্ছা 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 আচ্ছা, ঢোকার ইয়ে।
হ্যাঁ, সিনে
এই যে এটা হচ্ছে আমরা আছি বর্তমানে বরিশাল ধান গবেষণা কেন্দ্রের ভিতরে। এই জায়গাতে হচ্ছে সব জায়গাতে সত্তর একর না এখানে?
বিরাশি।
বিরাশি একর জমি নিয়ে আসলে আমাদের ধান গবেষণা কেন্দ্রটা। আর এখানে নতুন নতুন ভ্যারাইটি রিসার্চ করা হয়। তো ওই জায়গাতেই ধানে তো একটা শত্রু হচ্ছে এই যে ইঁদুর। ইঁদুরের জন্য এইখানে ফাঁদ পাতা হয়। এটাতে প্রত্যেক দিনই এই চারো সাইডে এই ফাঁদটা দেওয়া হয়। এটার ভিতরে এই যে নারিকেল দেওয়া আছে, আর ইঁদুর তো নারিকেল পছন্দ করে খুবই। আর এই যে আমাদের কাকা এইগুলা দিয়ে দিচ্ছে, এখানে একটু দেখাই আমরা যে কিভাবে দিয়ে দিচ্ছে। আচ্ছা, আপনি তো ফাঁদটা পেতে দিলেন, ওইটা ঢেকে দিচ্ছেন কেন?
হুম, দেখে দিছি। আর এই অন্ধকার হইলে ওই ঈদটা ঢোকে ভালো।
ও আচ্ছা আচ্ছা, মানে এই জায়গাটা অন্ধকার দেখলে ও মনে করে যে বাসা এরকমের কিছু, তাইলে ঢুকে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দেন তো একটু আটকে দেন তো কিভাবে দিচ্ছেন। শুধু সামনের দিকটা ওই যে পুরা খাঁচাটা আটকাই দিচ্ছেন, ও যাতে মনে করে যে ভিতরে অন্ধকার আছে।
হুম, অন্ধকার আছে। হুম হুম।
আচ্ছা যাক, এই পদ্ধতিতে আপনাদের প্রত্যেকদিন মোটামুটি অনেক ইঁদুর পড়ে।
হ্যাঁ, প্রত্যেক দৈনিক। হ্যাঁ, অনেক ইঁদুর হয়।
আচ্ছা আচ্ছা
কালকের পাইছি উনিশটা, আজকের পাইছি বিশটা।
আচ্ছা, এ তো মনে হয় অনেক বড় বড় ইঁদুর। এখানে তো দেখলাম
ও বড় বড় মানে একালে এই কজোড়া।
মানে হচ্ছে পাঁচশো গ্রাম এক কেজিও এরকম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রায় হ্যাঁ
আচ্ছা, এই ইঁদুর তো তাহলে ধানের অনেক ক্ষতি করে, এই জন্যই তো মূলত এগুলা।
চারশো পাঁচশো গ্রাম। আর কাট দিয়া অনেক কাট দিয়া কেটে হেলায়। ওইখানে বিষ করছে, ওইখানে জমাই কেরা কাটছে।
আচ্ছা, অনেক কাটছে আর কি, একদম নষ্ট করে ফেলছে, এই জন্য আপনারা এগুলা মারতেছেন।
হুম, কাট দিয়ে এদিকে আমরা এটি পাচ্ছি আমরা।
আচ্ছা, এটাতে তাহলে ভালো রেজাল্ট, এটা যে কেউ চাইলে তাদের ধান খেতে দিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যে বড় বড় ইঁদুর ছিল, যে ভিতরটাতে ছিদ্র কিন্তু অনেক বড়।
ওরা তো দোষী আজকের ওটা।
হ্যাঁ, এটা দিয়ে ধরছিলেন একটা,
হ্যাঁ হ্যাঁ,
এটা তাহলে মনে হয় আজকে নাই।
সামনে এখানে আছে।
এটাতে কি আছে?
হুম, এই তো।
এই যে ঢুকলেই বোঝা যায় যে আসলে এখানে আজকে আছে, যাকে এ আজকে শেষ যদি খায়।
হুম, আচ্ছা,
আছে না লোভে পাপ পাপে মৃত্যু, এই এই অবস্থা হচ্ছে ইঁদুরের জন্য, যে একটু খাবার খাইতে আইসা তার জীবন শেষ। এই যে নতুন মাটি উঠাইছে
এইটাই।
এদিকে, এই যে গর্তগুলাতে সাপ টাপ পাওয়া যায় না কখনো, চোখে পড়ে না?
না না,
হুম। এরকমের প্রত্যেকদিন কয়টা দেন টোটাল ইয়েতে?
এটা এই পঁয়ত্রিশটা পাতি।
প্রত্যেকদিন পঁয়ত্রিশটা, এক এক সাইডে এক এক দিন নাকি হচ্ছে একই সাইডে?
হ্যাঁ, না, এক এক সাইডে একদিন দিই।
ও আচ্ছা আচ্ছা। ওই লাঠিটা কুপে দিচ্ছেন হচ্ছে যাতে ইঁদুরে নিয়ে দৌড় না দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার সবচাইতে নারিকেল দিয়েই তো রেজাল্ট ভালো পান না?
হ্যাঁ, নারিকেল নারিকেলটাই খায় ভালো।
এখন তো নারিকেলের দাম অনেক বেশি।
অনেক শুয়ে ইয়া শুটকি দিয়ে পাশালে হেতে বাজে না।
আচ্ছা আচ্ছা, শুটকিতে পড়ে না, নারিকেলটা পছন্দ বেশি।
না, নারিকেলটা পছন্দ করে।